ছাদে আসছি। আমাদের ছাদে আমাদের সূর্যি মামা কেমন অবস্থায় আছে সেটা আপনাদেরকে একটু দেখাতে আসলাম। আমাদের ছাদে সূর্যি মামা, দেখেন আমি ছাদে চলে আসছি অলরেডি। সূর্যি মামাকে একটু দেখাই আপনাদের, হ্যাঁ দেখাই, দেখেন সূর্যি মামা, সূর্যি মামা করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি তুলেছি। এ মামা, এ মামা, আমি তোমার ভাগিনা। এ মামা, এ মামা, একটু দয়া করো না সূর্যি মামা। ও মামা, সূর্যি মামা, সূর্যি মামা, কি করো তুমি? ওই মামা, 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 ওই মামা। এ মামা, এ মামা, আমি তোমার ভাগিনা। এ মামা, এ মামা, একটু দয়া করো না সূর্যি মামা। ও মামা, সূর্যি মামা, সূর্যি মামা, কি করো তুমি? ওই মামা, মামা, সূর্যি মামা, ওরে বাবা, তোমার এত তাপ কেন মামা? হ্যাঁ, তাপকে একটু কমানো যায় না? এই যে আমি ছাদে, মানুষ রোদে মরছে মামা। এই যে ভাগিনা ছাদে বসে আছে, এই রোদের মধ্যে ভাগিনা বসে আছে মামা। মামা, ও মামা, ভাগিনার জন্য কি তোমার একটু দয়া হয় না মামা? সূর্যি মামা, মামার একটু দয়া মায়া নাই। ও মানুষ কাঁপছে, কাঁপছে, তাপে কাঁপছে মামা। তুমি একটু দয়া করো মামা, ভাগিনাদের একটু দয়া করো মামা, ভাগনাদের একটু দয়া করো। আর পারা যাচ্ছে না মামা, আর কিছুতেই পারা যায় না মামা, বুঝছো মামা? আমাদের দয়া করো মামা, আর পারা যায় না, আর পারা যায় না মামা, আর পারা যায় না।